আমার একটা বউ আছে ঘুমাইয়া রইছে, 10টা বাজে উঠা কইব চালু খাবার দে, খাবার দিতে দেরি হলে ঘর ছেড়ে যাবে চলে বন্ধুর বাড়িতে। আমার একটা বউ আছে ঘুমাইয়া রইছে।
10টা বেজে গেছে, এখনো রান্না হয় নাই।
কষ্ট কইরা রান্না কইরা খাওয়াইতাছি ওরে, যেন একটু হলেও মায়া লাগে, ঝগড়া নাহি করে গো, ঝগড়া নাহি করে। যখন 10টা বাজে উঠাই আইচা হুকুমদারি করে, তখন কেমন লাগে মনটাই চায় রান্না রাখিয়া পিটাইয়া লই আগে। আরে তখন কেমন লাগে মনটাই চায় রান্না রাখিয়া পিটাইয়া লই আগে।
আগে যদি জানতাম আমি তুমি হইবা স্বামী, তাইলে কি আর বিয়া করতে রাজি হইতাম আমি।
আমিও জানতাম না আগে তুমি এত পাজি, তাইলে কি আর বিয়া করতে আমি হইতাম রাজি।
আমার আব্বা আজকে ফোন করেছে, আসতেছে বাড়ি, টাকা নিয়ে বাজার করতে যাও তাড়াতাড়ি।
টাকা কি আর গাছে ধরে বাজার কইরা দিমু, যা আছে ঘরে খাওয়াইয়া বিদায় কইরা দিও।
বিদায় কইরা দিমু মানে থাকবো এক সপ্তাহ,
তাইলে লগে আনতে কইও চাইলের অবস্থা। বিয়ের আগে দেখতে গেছি 1000 টাকা নিছ, কি এমন খাওয়াইছো শুধু লুডুস রান্দা দিছ।
লুডুস রান্না না করেছি তোমারে দেখিয়া, কালা ছেলের সাথে আমি করমু না বিয়া।
বিয়া কেন করলাই আমার দেখছো চেহারা তোমার, বিয়া কেন করলাই আমার দেখছো চেহারা তোমার, আয়নাতে গিয়া আমি না করলে এখনো তোর হইতো না বিয়া, আমি না করলে এখনো তোর হইতো না বিয়া। বিয়ে করতাম না করতাম না আগে জানলে তোমার মন,
কবুল কইতাম না কইতাম না জানলে তুমি যে এমন।
আমায় বিয়া দিচ্ছে যারা আর কি খবর নিচ্ছে তারা, আছি আমি কেমন। বিয়ে করতাম না করতাম না সেদিন জানলে তোমার মন। যেদিন তোমায় দেখতে গেছি ভালো মানুষ সাইজা, বিয়া বইয়া প্রতিটা দিন করো শুধু কাইজা।
কাজা কি করো না তুমি, আমি একাই করি, কয়দিন ধরে গালে ব্যথায় আনতে কইছি বড়ি।
তোমায় বড়ি আইনা দিলে খায়া ব্যথা সাইরা গেলে, তোমায় বড়ি আইনা দিলে খায়া ব্যথা সাইরা গেলে, চাপার সাথে পারমু না বড়ি আমি আনতে পারমু না, এ ভুল করমু না বড়ি আমি আনতে পারমু না।
কইছিলাম কিনা দাও একটা বৈশাখী শাড়ি, শাড়ি চুড়ি পরে একটু যামো মায়ের বাড়ি।
আমিও কইছিলাম তোমায় মায়ের কাছেই যাও, মায়ের কাছে গেলে শাড়ির হইব একটা ভাও। আমি নিয়া যাইমু যদি, আমি নিয়া যাইমু যদি বোরকা পয়রা যাও, তুমি বুঝবা না তো বাও, শাড়ির জন্য কইর না কাউ কাউ। তোরে বিয়া করে আমার শান্তি নাই ঘরে, আগে তো বেশ ভালোই ছিলাম বিয়া না করে।
আমি এত ভুল কইরাছি তোরে বিয়া করে, কাজকর্ম না করে শুধু বইসা থাকে ঘরে।
মাইয়া দেখতে গেলে খাইতে কত কিছু দেয়, তোমায় দেখতে গেছি সামনে বিস্কিট আইনা দেয়।
তুমি এত নাও নাই কিছু, খালি হাতে গেছো, আমার দেখিয়া মাত্র 100 টাকাই দিছো।
100 না তো কয়শো দিমু বিস্কিট খাওয়াইছ, মাছ মাংস খাওয়াইলে না হয় দিতাম আর 100।
আরে কি শেষরা।
ভালোবেসে ঘরে বউ আইন না, কপালে পুড়ে যাবে সুখ হবে না, সুখ হবে না। বিয়ের আগের ব্যবহার বিয়ের পরে আর পাবে না, হো বিয়ের পরে আর পাবে না। একটা কথা শুধু আমার জানতে ইচ্ছে করে, এত ঝগড়া কেমনে করো শিখাইছে কে তোরে?
আমি না হয় শিখেছি, তুমি কেমনে করো? মায়ের সাথে ঝগড়া লাগলে আমার লগেই মরো।
ঝগড়া করার স্কুল থাকলে ভর্তি হইতাম যাইয়া, পাশ করিয়া ঝগড়া করতাম তোমার সাথে বইয়া। ও ফুল মতির মা তুমি কনে চলে যাও, ও ফুল মতির মা তুমি কনে চলে যাও, কাজের কথা কইলে কেন এত চেতা যাও?
ও ফুল মতির বাপ তোমার কথা ভালো না, ও ফুল মতির বাপ তোমার কথা ভালো না, বাপের বাড়ি চইলা যামু ফিরায় আমু না।
ও ফুল মতির মা একা থাকতে পারবো না, ও ফুল মতির মা একা থাকতে পারবো না। তুমি শুধু ঝগড়া করো ভালোবাসো না, ঝগড়া করো জানলে তোমায় বউ বানাইতাম না, ঝগড়া করো জানলে তোমায় বউ বানাইতাম না।
ভালো যদি নাও বাসি সাইরা যামু না, কথা দাও তুমি কোনো দিন ঝগড়া করবা না, কথা দাও তুমি কোনো দিন ঝগড়া করবা না।